এটা এডিনিয়াম গাছ, খুব সুন্দর গাছটা। আমি এই দুইটা তিনটা ডাল আরেক জায়গায় লাগাইছি নিয়ে, দেখি হয় নাকি। এটা আমার কাগজি পেয়ারা গাছ, এই পেয়ারাগুলো অনেক বড় বড় হয়। এবারও তিনটা চারটা পেয়ারা আইছিল, হ্যাঁ, তিনটা চারটা পেয়ারা খাইছি এটা থেকে, অনেক বড় বড়। এটা হলো অলকানন্দা, এটা আমার পছন্দের ফুল। একটা পড়ে গেছে, পড়ে গেছে, অনেক সুন্দর। এটা মনে হয় জামরুল গাছ। অনেক গাছ তো আমার মনে থাকে না, হাজার হাজার গাছ আমার মনে থাকে না নাম, কোনটার কোন নাম মনে হয় আসবে। আচ্ছা, আসলে আর একটা ভিডিও দেওয়া হবে, ঠিক আছে। এটা আমার তেজপাতা গাছ, অনেক সুন্দর হয়েছে তেজপাতা গাছটা, পাতাগুলো অনেক সুন্দর। এটা হলো ড্রাগন ফলের গাছ, এই ওয়াল দিয়ে বায়ে বায়ে যাইতেছে। ড্রাগন ফলের গাছটা এই যে দেখো আবার নিচে নেমে গেছে। এগুলা শীতকালীন সবজি। এই যে পুদিনা পাতা, এটা হলো পুদিনা পাতা, এটা পুদিনা পাতা। এই যে মাঝে মাঝে ফুলকপিও আছে। এই যে আমি শীতকালীন সবজি যা লাগাইলাম আর কি। আর এটা আমার গত বছরের বেগুন গাছ। এটা আমার অপরাজিতা গাছ, এটা এই অনেক সুন্দর ফুলগুলা। এটা আমার পছন্দের গাছ, অনেক পছন্দের গাছ। এটা ফুল চলে আসছে, এই যে অনেক ফুল চলে আসছে। এই যে ভিতরে ভিতরে অনেক ফুল হয়েছে তো। এই যে এটা আমি জানলা বেঁধে দিয়েছি, এই জানলায় আস্তে আস্তে উঠতেছে, এই যে উঠে যাচ্ছে, উঠে যায়, খুব সুন্দর করে উঠে দিয়েছি। নাহলে ওর বান্ধে বান্ধে দিয়েছে। এটা জাম্বুরা গাছ, এটা জাম্বুরা গাছ, এটা আতা ফুল গাছ, এটা আতা ফুল। পেয়ারা তো একবার খাওয়া হয়ে গেছে, আবার এই যে পেয়ারা আসতেছে। সারা বছরই মনে হয় থাকে, সারা বছরই কয়েকটা করে থাকে। তুলসী পাতা, এটা তুলসী গাছ, দেখা যায় তুলসী গাছ, এটা অনেক সুন্দর গাছটা, মাঝে মাঝে আমি খাই, ওষুধি গাছ। এটা ডালিম গাছ, এই যে এখানেও আখ গাছ আছে, এটা তো এই যে এখানে আখ গাছ আছে, গোড়ায় কত আখ ছাড়ছে দেখো অনেক। আর ডালিম, এই যে ডালিম, এই যে ডালিম।
আরো আসছে, ফুল আসতেছে। পেয়ারা গাছ অনেক আছে, অনেক পদের পেয়ারা গাছ কেনা হয়েছে, অনেক গাছ পেয়ারা গাছ। এটা বড়ই গাছ, এই যে আপেল বড়ই, মিষ্টি বড়ই যেটা, এই যে ফুল আসছে, বড়ই হবে এটা ইনশাল্লাহ। এই যে এটাও পেয়ারা গাছ, এই যে পেয়ারা সারা বছরই থাকে, কিছু না কিছু পেয়ারা খাওয়া যায় সারা বছর। এটা জাম্বুরা গাছ, এটা জাম্বুরা গাছ, এখানেও বড়ই গাছ আছে, এটা আটি থেকে বড়ই গাছ। মানে আমি খায় যে বিছন ফালছি ওইটা থেকে। আচ্ছা, এটা আমার ছুঁই জাল গাছ, এটা গরুর মাংস এই আপনি ডাঁটাগুলা দিয়ে দিয়ে কাটে কাটে দিয়ে ছোট ছোট করে কাটে কাটে দিবেন, খুব ভালো লাগে, অনেক মজা লাগে গরুর মাংস, আরো স্বাদ বাড়ায় দেয় ছুঁই জাল না। আচ্ছা, এটা কি গাছ? গোলাপ জাম। এটা আমার গোলাপ জাম গাছ, খুব ঝাপালো হয়েছে গাছটা, এই যে ঝোপালো হয়ে গেছে অনেক। এই যে গোলাপ জাম, আশা করি এবার গোলাপ জাম আসবে ইনশাল্লাহ। আর এটা জাম্বুরা গাছ, এটা একটা জাম্বুরা গাছ। আর এটা জুঁই ফুলের গাছ, এই যে এটা অনেকটা বকুল ফুলের মতো গ্রান আসে এই ফুলটার। হ্যাঁ, বকুল ফুলের মতো গ্রান আসে। এই যে জুঁই, জুঁইয়ের একটু সেটে মেটে দিতে হবে। জুঁই গাছ। এই যে আমার ডাঁটা, বৃষ্টি গেছে অনেক, বৃষ্টিতে অনেক কষ্ট করে ডাঁটাগুলা হয়েছে। হ্যাঁ, টবে টবের গোড়ায় গোড়ায় আছে আরো, কিন্তু এই যে অনেক সুন্দর হয়েছে এই ডাঁটাগুলো। বৃষ্টিতে অনেকবার নষ্ট হয়ে গেছে গাছ, এই যে আবার লাগাইছি। এই যে ফুলকপি, বাঁধাকপি, এই যে ভিডিওতে দেওয়া আছে টমেটো গাছগুলা লাগাইছি আমি। প্রচুর বৃষ্টি ছিল ওই সময়। এই যে এখানেও ডাঁটা, অনেক সুন্দর হয়েছে ডাঁটাগুলা। এই যে মরিচ গাছ দেখতে থাকে, অনেক মরিচ আসছে। বৃষ্টিতে অনেক কষ্ট করে গাছগুলা রাখছি। এই যে অনেক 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 মরিচ আসছে, দেখো এদিকে আসো, দেখো কত মরিচ আসছে, আর ফুল আসছে মরিচ ফুল। ঠিক আছে, এটা দেখো, এই যে দেখো অনেক টমেটো চলে আসছে। এগুলা এই বৃষ্টিতে গাছগুলো অনেক যত্ন করে রাখা হয়েছে টমেটো গাছগুলো। এই যে একটা বড়ই হয়ে গেছে, দেখো দেখো কত বড় হয়ে গেছে এটা। এই যে এই যে বেগুনের চারা, এটা এমনি শর্ট ভিডিওতে দেওয়া আছে, ছোট ছোট গাছ ছিল, এই যে বড় হয়ে গেছে দেখে। আগাম খাবো আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ খাওয়াইলে। এই যে বেগুন, এই যে বেগুন চলে আসতেছে, শীতের সবজি। এই যে ফাঁকে ফাঁকে টমেটো গাছ আছে। এই যে দেখেন বেগুনের চারা। এমনিতে আমি এগুলা একটা ভিডিও করছিলাম, ভিডিওতে আছে। এই ছোট ছোট চারা যে সময় লাগাইছি এগুলা ভিডিওতে আছে, দেখেন। আর এই যে এখন বড় হয়ে গেছে, আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় এবার অনেক সবজি হবে। এই যে এখানেও টমেটো গাছ আছে, এই যে ফুল আসছে। বেগুন গাছের সাথে টমেটো গাছ, মরিচ গাছ আমি দিয়ে দিই একসাথে। এই যে দেখো, এই যে এখানেও মরিচ আছে। এই যে দেখো বেগুন গাছের সাথে এই যে বেগুন গাছ, এই যে দেখো ফুল আসছে। এই যে অনেক মরিচ, এই যে মরিচ গাছ। এই যে দেখো কি সুন্দর ফুল আসছে। এই যে বেগুনে, এই যে দেখো অনেক সুন্দর ফুলগুলো চলে আসছে। এই যে দেখো, দেখছো, এই যে দেখো দেখো একটা বেগুন আসছে। এই যে নতুন গাছ, এই যে বেগুন চলে আসছে।